আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কি খবর সবার? আমাদের অনেকেরই স্বপ্ন ইউটিউবার হওয়ার। তো একজন ইউটিউবার হতে গেলে সর্বপ্রথম তোমার প্রয়োজন ধৈর্য। তো তোমার যদি ধৈর্য না থাকে তাহলে ইউটিউবিং করা তোমার জন্য না। তাহলে ভাই তুমি অন্য কাজে মন দাও, অযথা সময় নষ্ট করো না ইউটিউবের পিছনে। তুমি যদি ভাই একজন ইউটিউবার হতে চাও তাহলে তোমাকে অনেক পরিশ্রম করতে হবে। তুমি খাও বা না খাও, দিনে একটা করে ভিডিও দিতেই হবে। ভিডিওতে ভিউ পড়ুক বা না পড়ুক, ভিউয়ের দিকে তাকানো যাবে না। তুমি তোমার মতো করে ভিডিও ছাড়তে থাকো। তুমি যদি সফল হতে পারো তাহলেই কিন্তু মানুষ তোমার ব্যর্থতার গল্প শুনবে। আজ থেকে পাঁচ বছর পর তুমি কোথায় যাবা তা নির্ভর করবে তুমি এখন কতটুকু পরিশ্রম করতেছো। তুমি সবাইকে খুশি করতে পারবা না, এবং যদি তুমি সেই চেষ্টা করো তাহলে তুমি তোমার নিজস্বতাকে হারাবা। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার সময় যে আবেগ কম, মস্তিষ্ককে বেশি প্রাধান্য দেয়, সেই জীবনে সফল হতে পারে। তুমি কখনোই জানো না তুমি তোমার স্বপ্নের কতটা কাছাকাছি আছো, তাই তুমি লক্ষ্যের পিছু ধাওয়া করা কখনোই বন্ধ করবে না। একটা কথা তুমি সব সময় মনে রাখবা, লক্ষ্যকে স্থির করে দেয় স্বপ্ন। একটু ভেবে দেখো তো, পাঁচ টাকা দামের কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব করা যায় তাহলে তোমাকে দিয়ে কিছু করা যাবে না কেন? তুমিও ভালো ভালো কন্টেন্ট তৈরি করো, তুমিও একদিন সফলতা অর্জন করতে পারবা। এটা দুইটা ভিডিও সাইরা বলবা যে সফলতা পাওয়া যায় না, তাহলে তুমি ভাই পরিশ্রমী করলা কই? তাহলে সফলতার মুখ দেখতে চাও? আমরা অনেকেই আছি যারা পড়াশোনা করতে চাই না, কিন্তু বাবা মায়ের অনেক আশা, আমার ছেলে পড়াশোনা করে বড় কিছু হবে। বাবা যখন সারা দিন গাধার মতো পরিশ্রম করে, সন্ধ্যায় যখন তোমার ওই চাঁদখানা মুখটা দেখে তখন তোমার বাবার সকল কষ্ট দূর হয়ে যায়। আর আমরা এইদিকে বাবার সামনে দেখাই অনেক পড়াশোনা করতেছি। আমরা সবাই ভাবি পড়াশোনা বাদ দিয়ে ইউটিউবিং করব। ইউটিউবার হওয়া আসলে এতটা সহজ না। আমরা অনেকেই আছি যারা পড়াশোনা বাদ দিয়ে কাজে ঢুকে। একটু ভেবে দেখো তো, যে বাবা তোমাকে নিয়ে এত স্বপ্ন দেখলো, সে স্বপ্নের কি হলো? আর তুমি পড়াশোনা বাদ দিয়ে কাজে ঢুকে গেলে, আর তোমার বাবার স্বপ্ন ওইখানেই শেষ হয়ে গেল। আমরা অনেকেই ভাবি যদি ইউটিউবার হতে পারি তাহলে আর পড়াশোনা করতে হবে না। এই চিন্তা মাথায় নিয়ে অনেকেই ইউটিউবিং শুরু করে। এইদিকে হয় কি, সে দুই একটা ভিডিও ছেড়ে হাল ছাইরা দেয়। এতে তার পড়াশোনাও শেষ, ইউটিউবার হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যায়, আর তার বাবার স্বপ্নও স্বপ্নই থেকে যায়। তুমি যদি পরিশ্রম করতা ভাই, তাহলে অন্তত তোমার স্বপ্নটা পূরণ করতে পারতা। তুমি যদি স্থির হয়ে ইউটিউবের পিছনে কাজ করে যেতে তাহলে হয়তো তুমি ইউটিউবার হতে পারতে। আমরা ভাই এতটাই অলস যে পরিশ্রম না করে বড় কিছু চাই। ভাই পরিশ্রম না করলে কিছুই পাওয়া যায় না। পরিশ্রমই হইল সফলতার মূল চাবিকাঠি। তাই বলতাছি ভাই, তুমি যদি ইউটিউবার হতে চাও তাহলে তুমি পরিশ্রম করতে থাকো, দেখবা সফলতা একদিন তুমি পেয়ে যাবা। তাই আবার বলতাছি, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করো আর পরিশ্রম করো, তাহলেই তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবা। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই। তো সময় মিলে না কারণে দুই মিনিটের ভিডিও দিয়ে থাকি, তো চেষ্টা করব আট থেকে দশ মিনিটের ভিডিও দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।